রাধে রাধে বন্ধুরা, এই যে দীঘাতে নতুন যে জগন্নাথ ধাম হয়েছে সেখানে আমরা এসেছি, সেই মন্দিরে তোমাদেরও দেখাচ্ছি, দেখো দর্শন করো। চারিদিকটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, অপরূপ দৃশ্য চারিদিকে, খুব সৌন্দর্য, খুব সৌন্দর্য মন্দিরটা সত্যিকারের। এখানে ইস্কনের ওই ভগবদ্গীতা এইসব বিক্রি হচ্ছে, ইস্কন প্রভুরা আছে। এই যে মন্দিরটা দেখেছো কি সুন্দর। এই যে আমার হাতে কি বলতো গোপু সোনা, গোপু সোনাকে কথা দিয়েছিলাম না যোগু দাদার সাথে দর্শন করাবো, তাই নিয়ে চলে এসেছি দর্শন করাতে। এই দেখো পদ্ম জলাশয়, জলাশয়টার মধ্যে পদ্ম ফুল ফুটে আছে। এটা ভিতরে প্রবেশ করছি, কি সুন্দর, কত ভিড়। এই দেখো এখানে নারায়ণ শুয়ে আছে সেই সাপের মধ্যে, সেই দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে। এই যে এখানে হচ্ছে যজ্ঞ দাদা রুমটা, এটা বাইরের দিয়ে দেখাচ্ছে, বুঝেছ? তোমাদের বাইরে দিয়ে দেখাচ্ছে। যোগ ভিতরে না এলাও করছে না ওরা, ক্যামেরা লুকিয়ে লুকিয়ে করছে, যতটা পাচ্ছি লুকিয়ে লুকিয়ে করছে, বুঝেছ? ওরা তো করতে দিচ্ছে না। যে না আসবে সে ভীষণ ভুল করবে। দ্বিতীয় পুরী খুব সুন্দর, যেমন মন্দির করেছে তেমন মানে খুব সুন্দর চারিদিক দৃশ্যগুলো। এই যে আমরা সবাই মিলে দর্শন করলাম মন্দিরের ভেতরটা, দেখেছো কত সুন্দর লাইটিং, কত সুন্দর ওপরটা দেখাচ্ছে, এটা ওপর, বুঝেছো? দেখো ওপরটা দেখাচ্ছে। এইবারে আমরা যোগু দাদাকে দর্শন করতে যাচ্ছি। এই যে, এই যে যোগু দাদাকে দর্শন করাচ্ছি।
দেখো কি সুন্দর। এবারে আমরা বেরিয়ে আসছি। আচ্ছা, বেরিয়ে আসার সময় ওই ভিডিওটা করা হয়নি, বুঝেছো? এই যে লাইনটা দেখছো, বার হওয়ার লাইন, মাইমা এই যে সবাই এসে লাইন দিচ্ছে, এই যে সবাই লাইন পড়ছে। বাইরে বার হওয়ার সময় প্রসাদ দিচ্ছিল, প্রসাদ বিক্রিও করছে আর একটু করে প্রসাদ হাতেও দিচ্ছে। পঞ্চাশ টাকা করে প্যাকেট বিক্রি করছে। ছোট্ট একটা মিষ্টির বাস্কর মধ্যে পঞ্চাশ টাকা করে প্যাকেট বিক্রি করছে। আমাদের তো খুবই আনন্দ হয়েছে দীঘাতে এসে, খুবই আনন্দ করেছে। এইবারে আমরা চলে এসে আসছি হোটেলের দিকে, তাই একটু চারিদিক ভালো করে দেখে নিচ্ছি, আবার কবে আসবো। রাস্তায় বেরিয়ে গেলাম লাইন দিতে দিতে। এবার দীঘায় চলে একটু সন্ধেবেলাতে এই যে চলে এসেছি সমুদ্রের কাছে। আমরা সবাই মিলে একটু সমুদ্রের কাছে দিয়ে যাচ্ছি তো, তাই একটু সমুদ্রে নামলাম। এইখানে যে মন্দিরটা দেখছো, এটা হচ্ছে আমার বাপের বাড়ির পাড়ায় একজন সমীর মণ্ডল বলে এই মন্দিরটা করেছে। এটা হচ্ছে জগন্নাথের মাসির বাড়ি করেছে, বুঝেছ? সে এবারে আমরা সবাই হোটেলের দিকে রওনা হচ্ছি। আজ এই পর্যন্ত, রাধে রাধে।